গেমের ওয়াট টোকেনটা আপনারা কিভাবে ক্লেম করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা চলে আসবেন ওয়ার্ড্রপে, তারপরে এখানে আপনার কত টোকেন রয়েছে এখান থেকে দেখতেই পারবেন। এখানে কিছু টোকেন আপনাদের লক ছিল, সেই টোকেনটা কিন্তু এখন আপনারা উইথড্র করতে পারবেন। ফার্স্ট অফ অল এখান থেকে ক্লেমের উপর ক্লিক করুন। ক্লেমের উপর ক্লিক করার পর আলাদা একটা বট এখান থেকে ওপেন হয়ে যাবে অটোমেটিক্যালি। দেন এখান থেকে স্টার্ট অপশান আসতে পারে, এগুলোতে স্টার্টে ক্লিক করলে এরকম লেখা আসবে যে কানেক্ট ওয়ালেট। এবার আপনাকে যে ওয়ালেটটা গেমের মধ্যে কানেক্ট ছিল সেই ওয়ালেটটাই কানেক্ট করতে হবে, অন্য কোনো ওয়ালেট কানেক্ট করলে এখানে আপনার টোকেনটা শো করবে না। সো আপনার যে ওয়ালেট দিয়ে এখানে অ্যাকাউন্ট খোলা ছিল কিংবা আগে থেকে কানেক্ট করা ছিল সেই ওয়ালেটটা এখানে আপনাকে কানেক্ট করতে হবে। সো এখান থেকে আমি এই যে রিটের উপর ক্লিক করে কানেক্ট করে নিচ্ছি এখান থেকে, ঠিক আছে। এখান থেকে কানেক্ট ডান, দেখতে পারবেন যে আমার ব্যালেন্স এবার কত টোকেন আছে এখানে কিন্তু শো করাবে। যেমন এখানে আমার 69,000-এর মতো টোকেন রয়েছে। এবার একটু নিচের দিকে চলে আসবো। এখানে যদিও সার্ভার সমস্যা করতেছে অনেক সময়, এখানে ক্লেমের উপর কয়েকবার আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই যে ক্লেমের উপর ক্লিক করলে আপনাকে সরাসরি টন কিপারের মধ্যে নিয়ে চলে আসবে। এবার টন কিপারের মধ্যে আনলে এখান থেকে দেখতে পাচ্ছেন 0 পয়েন্ট আপনার হচ্ছে 22 এর মতো টোন ফি কাটবে, রিফান্ড দিবে 0.09, মানে আপনার 0.12-র মতো আপনার হচ্ছে টোন ফি কাটবে। তো এখান থেকে আমি স্লাইড করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনাদের যাদের কম টোকেন রয়েছে, কারণ অনেকের 2-3 হাজার টোকেন রয়েছে, তারা আপাতত চাইলে স্কিপ করতে পারেন, কেননা আপনার ট্রানজ্যাকশন ফি এখান থেকে কিন্তু কমপ্লিট হবে না। যাদের বেশি রয়েছে 69,000, যারা হচ্ছে ওই যে মুন ক্লাবে যাদের কম টোকেন ছিল, মুন ক্লাবে যারা জয়েন করে রাখছিল তাদের মোটামুটি অনেকেরই অনেক টোকেন রয়েছে। তো তারা চাইলে এভাবে উইথড্র করতে পারবেন। জাস্ট এখন আমরা কনফার্মের জন্য ওয়েট করব। ওকে, অ্যান্ড এক সেকেন্ডের মধ্যে আমাদের ওয়াট টোকেনটা চলে এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ওয়াট টোকেন রিসিভ করে ফেলেছি আমরা 69,000, যেটার ভ্যালু বর্তমানে অনেক কম, আপনার হচ্ছে $15-এর মতো। সো এটা কিভাবে এখন সেল করা যায় সে বিষয়েও একটু বলে দিই আপনাদের। এখান থেকে প্রথমে আপনাকে সেন্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার আপনাকে এটা সরাসরি বিটগেট যে এক্সচেঞ্জার রয়েছে সেখানে আপনাকে ডিপোজিট করতে হবে। সো সরাসরি আপনারা এখান থেকে বিটগেট এক্সচেঞ্জারের মধ্যে চলে আসবেন, ঠিক আছে। বিটগেট এক্সচেঞ্জারে আসার পর এখান থেকে আপনারা এই যে অ্যাড ফান্ড কিংবা ডিপোজিটে গিয়ে ওট টোকেন লিখে আপনারা সার্চ করবেন, ডিপোজিট ক্রিপ্টো, এখানে WAT লিখে সার্চ করলে প্রথমে যে ওয়াট কয়েন যে টোকেনটা আসবে এটাতে ক্লিক করে আপনারা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা বের করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে অ্যাড্রেসটা আমি বের করে নিই। এখান থেকে যে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আমরা ডিপোজিট করব। জাস্ট কপি করে এখানে আনবো। এবার অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস পেস্ট করে দিব এবং অ্যামাউন্টের জায়গায় ম্যাক্স করে দিব। তারপর এখানে বিটগেটে ডিপোজিট করলে এখান থেকে মেমো লাগে না, অন্য জায়গায় করলে লাগে, বিটগেটে করলে লাগে না। তো এবার এখান থেকে কন্টিনিউর উপর ক্লিক করছি, কনফার্মের উপর ক্লিক করছি, দেন আবারও কন্টিনিউ, দেন এখান থেকে দিয়ে দিচ্ছি। এটা আমাদের বিটগেটে সরাসরি ডিপোজিট হয়ে যাবে। দেন ওখান থেকে আপনারা বাই সেল করতে পারবেন, কিংবা দাম এখন যদিও কম রয়েছে আমরা এটা পরবর্তীতে সেল করব, আপাতত বিটগেটে নিয়ে গিয়ে রেখে দিব, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট ওয়েট করি। এই যে দেখুন এটা আমাদের বিটগেটে এক্সচেঞ্জারের মধ্যে এখান থেকে রিসিভ হয়ে গেছে। এবার চাইলে এটার উপর ক্লিক করে আমরা এই যে ট্রেডে ক্লিক করে এটাকে USDT বানিয়ে ফেলতে পারবো।
বাট এখন প্রাইসটা অনেক কম। এই যে সেলের উপর ক্লিক করে এখান থেকে আপনি কতখানি সেল করতে চাচ্ছেন 100% দিয়ে এখানে সেলের উপর ক্লিক করলে এটা সেল হয়ে যাবে, ইউএসডিটি হয়ে যাবে। বাট এখন প্রাইসটা অনেক ডাউন করেছে, অনেক কমে গেছে, এই জন্য এখন আমি সেল করব না, এটা আপাতত রেখে দিব, ঠিক আছে। এইভাবে চাইলে আপনারা বিটগেটের মধ্যে এনে রেখে দিতে পারেন। তো এই ছিল মূলত মেন প্রসেস কীভাবে আপনারা ক্লেম করবেন। Thank you so much.